পিঠ চুলকিয়ে ঘন্টায় আয় ১২,০০০ টাকা। যদি বলা হয় মানুষের এই ভোগান্তিরও সমাধান এখন সম্ভব, এমন অনেকেই আছেন যারা অর্থের বিনিময়ে পিঠ চুলকে দিতে পারেন। এটাই তাদের পেশা। এই পেশায় আয়ও কম হয় না। কোথায় এবং কোন দেশে পিঠ চুলকালেই পাবেন হাজার হাজার টাকা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পিঠ চুলকালে যতক্ষণ না হাতের কাছে কিছু দিয়ে মনের সুখে চুলকানো যায় ততক্ষণ যেন শান্তিই নেই। মাঝে মধ্যে বাড়ির বড়দের মুখে শোনা যায়, পিঠটা একটু চুলকে দিবি। এই আবদার মেটাতে গিয়ে কখনো কখনো আবার ছোটরা বিরক্ত হয়। আর আশেপাশে কেউ যদি না থাকে তাহলে নিজেই কোনো কিছুর সহায়তায় পিঠ চুলকানোর কাজটা সেরে নেন। যদি বলা হয় মানুষের এই ভোগান্তির সমাধান এখন সম্ভব, এমন অনেকেই আছে যারা অর্থের বিনিময়ে পিঠ চুলকে দিতে পারেন। এটাই তাদের পেশা। এই পেশায় আয়ও কম হয় না। প্রতি ঘন্টায় বাংলাদেশি মুদ্রায় ১২,০০০-এরও বেশি টাকা রোজগার করা যায়। বিষয়টি হাস্যকর মনে হলেও সত্যি। বিদেশে অনেকেই এই পেশা বেছে নিচ্ছেন। বিদেশে এই পেশার নাম ক্রাস থেরাপি। নিউ ইয়র্ক সিটিতে প্রশিক্ষিত পেশাদার দ্বারা স্টুডিও এবং স্পাতে স্ক্রোসিং সেশন, অর্থাৎ নির্দিষ্ট সময় ধরে পিঠ চুলকে দেওয়ার সেশন পরিচালনা করে। প্রতি ঘন্টার জন্য $100, বাংলাদেশি মুদ্রায় ১২,২২৬ টাকা পারিশ্রমিক দেয় তারা। গ্রাহকরা ঠিক সেভাবেই অ্যাপয়েন্টমেন্ট করে যেভাবে তারা মাসাজ বা ফেসিয়ালের জন্য করে থাকে। তবে মালিশ করার পরিবর্তে এখানে মনোযোগ দেওয়া হয় নখের হালকা স্পর্শের দিকে, মাথার ত্বকে আলতো হাতে মালিশ করার ওপর। এর উদ্দেশ্য এলোমেলোভাবে চুলকানো নয়। এই সেশনগুলোতে ধীর গতিতে দক্ষতার সাথে শরীরের উপর নখ বোলানো হয়। এই পদ্ধতি স্নায়ুকে শিথিল করার জন্য ব্যবহার করা হয়। গবেষণা থেকে জানা যায়, স্ক্রস থেরাপিতে ত্বক ও মস্তিষ্কের যোগাযোগের প্রক্রিয়াকে কাজে লাগানো হয়। ত্বকের ওপর আলতো হাতে নখের আঁচড় মস্তিষ্কে আরামের বার্তা পাঠায়। হালকা চুলকানোর সংবেদনশীল স্নায়ুকে সক্রিয় করে, যা মস্তিষ্ককে আনন্দের সংকেত পাঠায়। এর ফলে এন্ডোরফিন ও সেরোটোনিনের মতো হরমোন নিঃসৃত হয়। এই রাসায়নিকগুলি ম্যাসেজ ভালোভাবে করে, মানসিক চাপ হ্রাস এবং আরও ভালো ঘুমের আমেজ আনতে সাহায্য করে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার কারণে স্ক্র্যাচ থেরাপির চাহিদাও ক্রমাগত বাড়ছে। স্ক্র্যাচ থেরাপি কখনো কখনো পুরো শরীরেই করা হয়। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.